আপনি কি জানেন আমাদের দেশের অনেক মানুষ মুখে ছোট ছোট সমস্যা নিয়ে অবহেলা করেন, আর সেটা একসময় ভয়ঙ্কর রূপ নিতে পারে? আজকে আমি বলবো মুখের ক্যান্সারের কিছু প্রাথমিক লক্ষণ, যেগুলো একেবারে শুরুতেই চিনে ফেললে জীবন বাঁচানো সম্ভব। ১ নম্বর, মুখে বা জিভে ঘা যা শুকাচ্ছে না। যদি মুখে কোনো ঘা হয় বা জিভে কাটা লাগে এবং সেটা 2 সপ্তাহ হলেও ভালো হয় না, তাহলে দেরি না করে ডেন্টিস্ট বা ডাক্তার দেখান। বহু রুগী বলেন, ডাক্তারবাবু এটা তো সাদা ঘা, হয়তো কামড়ে লেগেছে, কিন্তু এটাই যদি ক্যান্সারের প্রথম সিগন্যাল হয়। ২ নম্বর, জিভে বা মুখে সাদা বা লাল ছোপ। জিভ বা গালের ভেতরে সাদা বা লাল দাগ দেখা গেলে অবহেলা করবেন না, এরা অনেক সময় ক্যান্সারের আগাম রূপ হতে পারে। ৩ নম্বর, দাঁত নড়াচড়া বা ফিটিং বদলে যাওয়া। হঠাৎ করে দাঁতের ফিটিং বদলে যাওয়া বা দাঁত নড়াচড়া শুরু হলে সেটাও হতে পারে অ্যালার্মিং। ক্যান্সার আশেপাশের টিস্যু নষ্ট করে দিলে এমন হয়। ৪ নম্বর, গিলতে কষ্ট হওয়া বা কণ্ঠস্বর বদলে যাওয়া। গিলতে অসুবিধা বা গলার স্বর পরিবর্তন হলেও সেটা হতে পারে মুখগহ্বর বা গলার ক্যান্সারের প্রাথমিক লক্ষণ। ৫ নম্বর, মুখের একপাশে অনুভূতি কমে যাওয়া বা চোয়ালে ব্যথা। চোয়ালে ব্যথা বা অসাড় ভাব, এগুলো অনেক সময় নার্ভ আক্রান্ত হওয়ার সংকেত দেয়। বন্ধুরা, মুখের ক্যান্সার কিন্তু প্রথমেই ধরা পড়লে চিকিৎসা অনেকটাই সম্ভব। তাই মুখে যে কোনো অস্বাভাবিক লক্ষণকে হালকাভাবে নেবেন না, সময় থাকতে সচেতন হন। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নিয়মিত এমন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।